বাংলাদেশের সাথে সম্পর্কের ভাটা পড়েছে ভারতের। গত দেড় দশকের ভারত ঘনিষ্ঠ অবস্থান থেকে সরে এসে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে একটি স্বাধীন ও কৌশলগত শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে ঢাকার বহুমুখী পররাষ্ট্রনীতি ভারত থেকে পাকিস্তান, চীন থেকে যুক্তরাষ্ট্র পর্যন্ত আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে নতুন সমীকরণ তৈরি করেছে। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে। তবে ১৯৭১ সালের যুদ্ধাপরাধ ও গণহত্যার জন্য ক্ষমা ও ক্ষতিপূরণ দাবি করে রেখেছে। অন্যদিকে ভারতের সাথে সীমান্ত বিরোধ, ফারাক্কা এবং তিস্তা চুক্তি ইস্যুতে বাংলাদেশে ভারত বিরোধী জনমত তীব্র হচ্ছে। এখন বাংলাদেশের ৭০% সামরিক সরঞ্জাম চীন থেকে আসে, যার মধ্যে রয়েছে রাডার সিস্টেম, মিসাইল এবং যুদ্ধজাহাজ। বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা ও পাকিস্তানের ঘনিষ্ঠতা ভারতের জন্য কতটা কৌশলগত উদ্বেগ তৈরি করেছে, কেন এই ছোট্ট এক বাংলাদেশের জন্য ভারতের ঘুম হারাম হয়ে গেল, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ ভারত সম্পর্কে যেন একটা ঠান্ডা লড়াই চলছে। ভারতের বিশ্বস্ত প্রতিবেশী তত্ত্ব এখন ঢাকায় তেমন গুরুত্ব পাচ্ছে না, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ইন্ডিয়ান ওশান সিকিউরিটি পার্টনার হিসেবে দেখতে চায়। আর সৌদি আরবের অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা এবং রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা ভারতের একচেটিয়া আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। ১৯৭১-এর অমীমাংসিত ইস্যু নিয়ে পাকিস্তানের সঙ্গেও কূটনৈতিক আলোচনা শুরু করেছে বাংলাদেশ। ক্ষমা ও ক্ষতিপূরণের শর্তে ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহ দেখাচ্ছে ঢাকা, যা ভারতের জন্য বড় ধরনের কূটনৈতিক চাপ তৈরি করতে পারে। সাম্প্রতিক সময়ে চীন বাংলাদেশকে শুধু সামরিক সরঞ্জামই নয়, বরং মূল্যবান সামরিক প্রযুক্তিও হস্তান্তর করেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নেতৃত্বে বাংলাদেশকে হালকা অস্ত্র তৈরির প্রযুক্তি প্রদান করা হয়েছে, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর। বিশেষ করে রকেট লঞ্চার এবং কাঁধে বহনযোগ্য স্বল্প পাল্লার বিমান বিধ্বংসী মিসাইলের মতো প্রযুক্তি যুদ্ধের গতিপথ বদলে দিতে সক্ষম। বাংলাদেশ চীনের অন্যতম বৃহত্তম সামরিক সরঞ্জাম ক্রেতা। চীন থেকে বাংলাদেশ সামুদ্রিক টহল জাহাজ, করভেট, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আমদানি করছে। অর্থনৈতিকভাবে ছোট হলেও কৌশলগতভাবে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার চীন, মধ্য এশিয়া এবং পশ্চিমা জোটগুলোর মধ্যে সংযোগস্থল হিসেবে আবির্ভূত হচ্ছে। বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ায় ভারতের একচেটিয়া প্রভাব কমতে শুরু করেছে, কিন্তু এই পরিবর্তনের সুফল পেতে বাংলাদেশকে সতর্ক ও কৌশলী হতে হবে। বাংলাদেশের এই নতুন ভূ রাজনৈতিক অবস্থান দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে পারে। তবে চীন মার্কিন দ্বন্দ্ব, ভারত পাকিস্তান বৈরিতা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতার বিষয়গুলো ঢাকাকে সাবধানে পরিচালনা করতে হবে। শুধু চীন নয়, ইউরোপের বিভিন্ন দেশ এবং তুরস্ক এখন বাংলাদেশে সমরাস্ত্র সরবরাহ করতে আগ্রহী।
অপরদিকে পাকিস্তানের সাথেও বাংলাদেশের সম্পর্ক ভালো হচ্ছে। এসব নিয়ে এখন জ্বলে পুড়ে মরছে ভারত। চীন ও পাকিস্তান ভারতের ঘোর শত্রু। বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক ভালো হওয়া নিয়ে বেশ উদ্বিগ্ন এখন ভারতের দাদাবাবুরা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।